দেখেন তো দেখি একটা জানাজার ছবি, যিনি মারা গেছেন, কত না খারাপ না, কত খারাপ বলবেন। এই যে একটা কলেজ মাঠ বা স্কুল মাঠ কানায় কানায় ভর্তি, কত শত সারি হয়েছে, কত প্রতি সারিতে কত শত মানুষ, কোনো মাইকিং করতে দেওয়া হয়নি, কোনো মাইকিং এর ব্যবস্থা ছিল না, তারপরে এই মানুষগুলো এসছে। ওটা কত খারাপ তাহলে আপনি বলেন। ফ্যাসিস্ট একটা ভয়ঙ্কর গালি না, ফ্যাসিস্টের সহযোগী। তারপর জেলখানায় তো ভালো মানুষ থাকে না, তাই না? জেলে ছিলেন, জেলে থাকা মানুষ তো খারাপ মানুষ, জেলে তো সব খারাপ মানুষ, তাই না? সব ধারণা যেন পাল্টে দেয় এই একটা জানাজা। এই জানাজায় অংশ নেওয়া মানুষগুলোর একটা আওয়াজ আছে, একটা কথা আছে, হয়তো মুখে আজকে বলছেন না, কিন্তু একটা শব্দ আছে। আমি জানি না এই শব্দ যাদের কানে যাওয়ার কথা তাদের কানে যায় না, যায় কিনা। সাবেক শিল্পমন্ত্রী নূরুল মজিদ মাহমুদ ময়ূন মারা গেছেন, বয়স 75। আরেকটা পরিচয় তার আছে। এই পরিচয়টা ইদানিং দিতে হয়তো যারা এই পরিচয়টা বহন করেন হয় দ্বিধা করেন, আর নাহলে ক্ষোভে ফেটে পড়েন, বুকে চেপে রাখেন। সেই পরিচয়টা হচ্ছে মুক্তিযোদ্ধা। এই মুক্তিযোদ্ধা মানুষটা আজকাল যারা মুক্তিযোদ্ধাদের পেটানো লোক, মুক্তিযোদ্ধাদেরকে ছিছি করার লোক, ঘৃণা করার লোক, মুক্তিযোদ্ধাদেরকে যারা ফাঁসিতে ঝোলাতে চায়, তারা প্লেনে চেপে সরকারি খরচে সিঙ্গাপুর যায়, গায়ে চুলকানি হলে, কানে ব্যথা হলে, নাকে ব্যথা হলে। নূরুল মজিদ তার হয়তো সেই সামর্থ্য থাকতো যদি মন্ত্রী নাও থাকতেন, তার যে ব্যাকগ্রাউন্ড, এই যে এত এত লোক, এদের আওয়াজ, এদের কান্না, হয়তো সিঙ্গাপুরের হাসপাতালে মরতে পারতেন। জানি না তার অপরাধের ফিরিস্তি কি দাঁড় করানো হয়েছিল, কি অপরাধ, ফেসিস্টের সহযোগী, আমাদের আইনে কোন জায়গায় সেটা আছে। এই সাবেক শিল্পমন্ত্রী অসুস্থ ছিলেন, তাকে একবার জেল থেকে হাসপাতালে আনাও হয়েছিল, তারপর হাসপাতাল থেকে আবার জেলে নেওয়া হয়েছে, তারপর অবস্থা গুরুতর হলে ঢাকা মেডিকেল আর সময় দেননি, উপরওয়ালা আর সময় দেননি, প্রকৃতি আর সময় দেয়নি, কিন্তু দীর্ঘ একটা সময়ের দীর্ঘশ্বাস রয়ে গেছে। এই মানুষটির মরদেহের মধ্যে, হাতের মধ্যে একটা হাতকড়া ঝুলছিল। সেই ছবি সারা জাতিকে, বিবেককে যখন নাড়া দিচ্ছে, তখন তার এই জানাজার এই ভিডিওগুলো ছড়িয়ে পড়েছে এবং সবাই অবাক বিস্ময়ে দেখেছে, লোকটা কে যেন ছিলেন, লোকটা কে যেন ছিলেন, কিছু তো নাই। আজকের মন্ত্রী না, অনেক আগের মন্ত্রী। দেখতে দেখতে তার দল চলে গেছে, বছর পার হয়ে গেছে, কোনো সভা সমাবেশ, বক্তৃতা, ক্যাম্পিং, তার কোনো সংগঠন নেই। তারপরে এত হাজার হাজার মানুষ এসছে। কত বড় ফেসিস্ট না, কত বড় খারাপ, কত বড় অপরাধী, জেলে থাকতে হয়েছে।
সেই নুরুল মজিদের হাতে যে হ্যান্ডকাফ, আমি এটার জন্য বলছি না, ডক্টর ইউনূস সেই 12,000 মাইল দূর থেকে আমেরিকা থেকে বলে দিয়েছে, বা স্বরাষ্ট্রমন্ত্রী ঢাকা মেডিকেল থেকে কয়েকশো গজ দূরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বসে বলে দিয়েছে যে এই লোক মরে গেল হাতে হাত করা ঝুলবে, not that. কিন্তু ওই যে মানবিকতা, মানবাধিকার, যেটা তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের সব ইমেজ ভুলিয়ে দিচ্ছে এই সময়টায়, যে যে কাউকে ধরো একটা সিল দাও, তারপরে সে জেলে ঢোকাও, এরপরে হাতে হ্যান্ডকাফ ঝুলো। আমরা এই আমাদের চ্যানেলগুলোতে আমি বলেছি, পূর্ণিয়ার খোঁজ ঘাটলেই দেখবেন, একটা দুটো না, অসংখ্য। এই সরকারের সময় যেমন ঘটেছে, গত সরকারের সময় একাধিক ঘটনায়, কুমিল্লায় ছাত্রদলের ছেলের হাতেই হোক, আর গাজীপুরে বিএনপির উপজেলা সভাপতি সেক্রেটারির পায়েই হোক, ডান্ডা বেরিয়ে হাত করা পেরিয়ে পড়ে মার জানাজা, বাবার জানাজা, সন্তানের জানাজায় যাওয়া, এই দৃশ্য কখনোই আমরা সমালোচনার বাইরে রাখিনি। আমরা সব সময় বলিষ্ঠ কণ্ঠে, আজকের মতো কণ্ঠে আমরা বলেছি, এটা একটা মানবিক জাতির পরিচয় দেয় না, এটা কোনোভাবেই মানা যায় না। আচ্ছা, এই যে নুরুল মজিদের হাতে যে হ্যান্ডকাফ সারাদিন যে ছড়িয়েছে, সব জায়গায় নিন্দার ঝড় উঠেছে, এখন পর্যন্ত কি কোনো ইনকোয়ারি করা হয়েছে যে কেন? এই যে হুইল চেয়ারের ছবিটা দেখেছিলেন না, তাকে যখন হসপিটাল থেকে আনা নেওয়া করছিল, এই লোকটার পক্ষে কি ছুটে দৌড়ে পালানো সম্ভব যে তার হাতে হ্যান্ডকাফ পরিয়ে রাখতে হবে? যখন বোঝা যাচ্ছে মৃত্যু পথযাত্রী লোকটা, এই ট্রেনিং কি কারা কর্তৃপক্ষকে দেওয়ার দায়িত্ব কার? একেবারে রাষ্ট্রের না, রাষ্ট্রের দায় দায়িত্ব কার উপরে আসে আমি জানি না। আমরা এই জায়গা থেকে মায়ের জানাজায়, বোনের জানাজায়, বাবার জানাজায়, সন্তানের জানাজায়, সন্তান তার পিতার জানাজায় কবে হাত পড়া ডান্ডা বেরি ছাড়া দাঁড়ানোর দৃষ্টান্ত দেখাবো? হয় না যে তারা, আমি বলছি না। তাই আমি যদি একটা উদাহরণ দিই, এই সরকারের সময় সাংবাদিক ফারজানা রূপা, তার মা মারা গেলেন, শাকিল আহমেদ সহ গেলেন, তাদের হাতে হাত করা আমি দেখিনি। কিন্তু যে হাতকড়াগুলো থাকছে সেগুলো তো একটা কালো অধ্যায় হয়ে থাকছে, এবং এই কালো অধ্যায়গুলোর মধ্যে এই সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, তার ঘটনাটি একটা বড় দাগ হয়ে রইল, এটাতে কোনো সন্দেহ নাই, এবং এখন পর্যন্ত কোনো বিচার নাই। আমাদের চারদিকে এখন যাই হয়ে যায় না, একদম গায়ের উপরে না পড়া পর্যন্ত কেন যেন একটা পর্যায়ে এসে আওয়ামী লীগ গভর্নমেন্ট ইয়ে হয়ে গেছিল না, ভূতা হয়ে গেছিল না, মানে সরকার কোনো কিছুতে কোনো অ্যাক্ট করে না। আমার মনে আছে পরিবেশ আন্দোলন কর্মীরা পরিবেশ আন্দোলন একরকম ছেড়ে দিয়েছেন, ইস্তফা দিয়েছিলেন যে ওরা তো সহিংস আন্দোলন করবে না, গিয়ে বাস থামাবে না, হরতাল ডাকবে না, ধর্মঘট করবে না, যে এই মাঠ রক্ষা করো, এই নদী রক্ষা করো। তারা তাদের মতো মানব বন্ধন করে, সভা করে, সেমিনার করে। এগুলো সরকারের কানে যায় না, সরকার ভূতা হয়ে গিয়েছিল।
এই সরকার, সে সরকার তো 17 বছর লেগেছে। এই সরকারকে অনেকটা তাই যে এখন আমরা যখনই এগুলো নিয়ে বলি, তাদের এতে কিছু যায় আসে না। তারা খুব সব মানে ইন্টারন্যাশনাল গ্লোবাল ইস্যু নিয়ে তারা ওই কি 3-0, তারপরে হচ্ছে আমাদের পোর্ট কেমনে কোথায় যাবে, আমাদের বে অফ বেঙ্গল কোথায় কিভাবে যাবে, আমাদের মিয়ানমারের মানবিকতার করিডোর আমাদের আগে দেখতে হবে, এইসব বিষয় আসলে আগে খেলে না। সেজন্যই এই সাবেক শিল্পমন্ত্রী মুক্তিযোদ্ধা হোক, তার রাষ্ট্রীয় সম্মাননা, শ্রদ্ধা, সেগুলো তো দূর কি বাত। হাতে হ্যান্ডকাফ থাকলেই কি আর না থাকলেই কি, মরদেহের মধ্যে। আমি তেমন কিছুই বলবো না, শুধু যোগ করবো এটুকুই, পত্রপত্রিকার খবরে তেমন বেশি আসেনি। প্রথম সারির মিডিয়ায় বাংলাদেশে একদম বিচ্ছিন্নভাবে কয়েকটি পত্রিকা এসেছে, তার মধ্যে একটি আমাদের সামনে আছে। সেখানে আছে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদের জানাজায় মানুষের ঢল। নরসিংদী থেকে রিপোর্ট পাঠানো হয়েছে। নরসিংদী 4 আসনের সাবেক এমপি ও শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের জানাজা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা 11টায় মনোহরদী উপজেলার গোতাশিয়া শুকুর মাহমুদ উচ্চ বিদ্যালয় মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় হাজারো মানুষ তাদের প্রিয় নেতাকে শেষ বিদায় দিতে উপস্থিত হন। জানাজা শেষে তাকে নিজ গ্রাম ব্রাহ্মণহাটার পারিবারিক কবরস্থানে মা বাবার পাশে সমাহিত করা হয়। এর আগে গতকাল সোমবার বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান নুরুল মজিদ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 78 বছর। তিনি কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। গত বছরের সেপ্টেম্বরে রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেফতার করে র্যাব। এটুকুই খবর, এই ছোট্ট একটি খবর, এবং সেই খবরের ছবিও যেন কথা বলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.